বৃন্দাদূতি যখন দেখলেন যে কৃষ্ণের কোনো কথাই মনে পড়ছে না, তখন যে তুমি রাখাল বালক ছিলি, তোমার মা যশোমতী, পিতা নন্দ, তাদের কথা কি তোমার মনে পড়ে না? তখন কৃষ্ণ বলল, মা যশোমতী, মা কেমন আছে, মায়ের কথা বলো দেখি। তখন বৃন্দার মুখ দিয়ে এ কথাই বেরিয়ে এলো, প্রভাতে উঠিয়া মাতা যশোমতী নবনী লইয়া করে। প্রভাতে উঠিয়া মাতা যশোমতী নবনী লইয়া করে। প্রভাতে উঠিয়া মাতা যশোমতী নবনী লইয়া করে। কানাই কানাই বলিয়া ডাকয়ে নিঝরে নয়ন ঝরে। কানাই কানাই বলিয়া ডাকয়ে নিঝরে নয়ন ঝরে। মনে পড়ে যবে মনে পড়ে তুয়া মধুপুরে, তখনই হরয়ে জ্ঞান। যবে মনে পড়ে তুয়া মধুপুরে, তখনই হরয়ে জ্ঞান। ফোরল কুন্তলে লোটায়ে ভূতলে, খেনে রয়ে মোর ছান। যবে মনে পড়ে তুয়া মধুপুরে, তখনই হরয়ে জ্ঞান। ফুরল কুন্তলে লোটায়ে ভূতলে, খেনে রহে মোর ছান। আর শ্রীদাম সুদাম আসিয়া যে বলে সবনে বদন দিয়া, তুয়া নাম করি উঠয়ে ফুকারি, শুনি স্থির না বাঁধে হিয়া। শ্রীদাম সুদাম আসিয়া যে বলে সবনে বদন দিয়া, তুয়া নাম করি উঠয়ে ফুকারি, শুনি স্থির না বাঁধে হিয়া। চেতন পাইয়া সুবলে লইয়া যতেক বিলাপ করে। চেতন পাইয়া সুবলে লইয়া যতেক বিলাপ করে।
সে কথা শুনিয়া পশুজ মনুজ পরাণ নাহিক ধরি। সে কথা শুনিয়া পশুজ মনুজ পরাণ নাহিক ধরে। তিল আধ তরি না দেখিয়ে মরি বনেতে পাঠায়ে দে যে। তিল আধ তরে না দেখিয়ে মরে বনেতে পাঠায়ে যে। এ পুরুষোত্তম কহ সে জন কেমনে ধরিবে এ দেহ। তার দেহ ধারণের কোনো উপায় নাই রে, সে যে দেহ ধরে আছে কেবল তোরে আশাতে বসে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।